আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career চ্যানেলে। দেশের দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তো যারা এসএসসি পাশ করে সরকারি চাকরি খুঁজছেন বা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটিতে তো বাংলাদেশ সেনাবাহিনীর কোন কোন পদে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, আবেদন কবে থেকে করবেন, কোথা থেকে করবেন, এই সমস্ত ডিটেলস কিন্তু আজকের ভিডিওটি আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তো সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন jobs and career চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজ। সো এই পেজটিতে আসলে আপনারা বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট, বিভিন্ন কান্ট্রি রিলেটেড এবং ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো সবার আগে জানতে পারবেন এবং এছাড়াও সরকারি এবং বেসরকারি বিভিন্ন চাকরির লেটেস্ট আপডেটগুলো আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং একই সঙ্গে এই ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আপনারা আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারেন এবং আপনাদের বিভিন্ন জিজ্ঞাসা সম্পর্ক নিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটি অবশ্যই লাইক এবং ফলো করবেন। একই সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন jobs and career চ্যানেলের ভেরিফাইড ইউটিউব পেজ। সো এই পেজে আসলে আপনারা দেখতে পাচ্ছেন হাঙ্গেরি, জার্মানি, আপনার রাশিয়া, boesl এর বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি সহ অস্ট্রেলিয়া এবং দেশি বিদেশি বিভিন্ন ওয়ার্ক এবং ভিসা প্রসেসিং রিলেটেড যে ভিডিও এবং লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। এবং একই সঙ্গে সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বা লেটেস্ট জব সার্কুলারগুলোও নিয়মিতভাবে jobs and career চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি নয়, jobs and career চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। Bangladesh army Sainik recruitment, এখানে দুটি পদ রয়েছে, একটি হচ্ছে জেনারেল, একটি হচ্ছে ট্রেড 2। তো কি কি এই দুটি পদের আন্ডারে কি রয়েছে এবং আবেদনের যে ডিটেলস কি কি, চলুন আমরা সেটি একটু দেখে আসি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। নারী পুরুষ সবার জন্য রয়েছে আবেদনের সুযোগ। বিএনসিসির সদস্য, সেনা সদস্যদের সন্তান ও টিটিআই থেকে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীরা পৃথকভাবে আবেদন করতে পারবেন। সো আবেদনের যে প্রতিষ্ঠান, যেটা আমি ভিডিও শুরুতে বলেছি, বাংলাদেশ সেনাবাহিনী।
বিভাগের নাম সাধারণ জিডি ও টেকনিক্যাল ট্রেড টিটি। সো এটা আমি এই যে এখানে আসলে দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে জেনারেল, একটি হচ্ছিল ট্রেড টিটি। সো এই দুটি বিভাগ রয়েছে, দুটি বিভাগের নিয়োগ দেওয়া হবে। সো পদের নাম হচ্ছে হলো সৈনিক, পদ সংখ্যা এখনও নির্ধারণ করা হয়নি এবং শিক্ষাগত যোগ্যতা সাধারণ জিডি, এসএসসি বা সমমানের পরীক্ষায় কমপক্ষে সিজিপিএ 3 থাকতে হবে এবং টেকনিক্যাল বা ট্রেডে নারী ও পুরুষের জন্য এসএসসি ভোকেশনাল থেকে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ক সিজিপিএ 3 থাকতে হবে। চাকরির ধরন স্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই, বৈবাহিক অবস্থান অবশ্যই অবিবাহিত হতে হবে। সো বয়স 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 থেকে 20 বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষা এবং শারীরিক যোগ্যতার বিষয়টা আমরা একটু যদি দেখি, সো এখানে যেটা বলা হচ্ছিল পুরুষদের 5 ফুট 6 ইঞ্চি, তবে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য 5 ফুট 4 ইঞ্চি, ওজন 49.90 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। নারীর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, তবে বিভিন্ন ক্ষুদ্র নারী নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য 5 ফুট একটু শিথিল রয়েছে। ওজন 47 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। সো আবেদনের নিয়ম যেটি, আগ্রহী প্রার্থীদের টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে SMS অথবা অনলাইনে বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আমি অলরেডি লিঙ্ক দেখিয়ে দিয়েছি, এই সেই অনলাইন লিঙ্ক, এখান থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। আবেদনের 7 দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তী সময়ে প্রিন্ট করা যাবে না, সেটা কিন্তু আপনার মাথায় নিয়ে নেবেন। আবেদন ফর্ম পূরণ করার 7 দিনের মধ্যে কিন্তু প্রবেশপত্র প্রিন্ট করে নিতে হবে। এটি একটা অনলাইন আবেদন, অটো প্রিন্ট করতে হবে। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা, এই মোট 300 টাকা কিন্তু আপনাদেরকে আবেদনের সময় জমা দিতে হবে। প্রার্থী নির্বাচন পদ্ধতি, কয়েকটি ধাপে প্রার্থী নির্বাচন করা হবে। এর মধ্যে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, শারীরিক পরীক্ষা বা লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা কিন্তু এই লিখিত পরীক্ষার অন্তর্ভুক্ত থাকবে এবং সাক্ষাৎকার বা ভাইবা। টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশ নিতে হবে। সো আবেদন শুরু হবে 21শে ডিসেম্বর 2024 থেকে। সো আপনারা আজকে যারা ভিডিওটি দেখছেন 19শে ডিসেম্বর, সো মাথায় রাখবেন আর মাত্র 2 দিন পরেই 21শে ডিসেম্বর কিন্তু আপনাদের জন্য আবেদন লিঙ্কগুলো ওপেন করা হবে। এই মুহূর্তে কিন্তু আবেদন লিঙ্কে এখানে যদি কেউ ক্লিক করেন তারা কিন্তু আবেদন লিঙ্কটি এখনও কিন্তু ওপেন করা হয়নি। সো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন application form not available. So এটা নিয়ে কেউ ওরিড হবেন না, কারণ আবেদনের শুরুই হবে কিন্তু 21শে ডিসেম্বর থেকে এবং আবেদনের শেষ তারিখ 31শে জানুয়ারি 2025 পর্যন্ত। সো 2025 সালের জানুয়ারি মাস পুরোটি কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদানের অপেক্ষায় রয়েছেন, যারা এসএসসি পাশ করে একটি সরকারি চাকরির, স্থায়ী সরকারি চাকরির কথা ভাবছেন, তো তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে রিক্রুটমেন্ট সার্কুলার দেওয়া হয়েছে। অজানা সংখ্যক বা বিপুল সংখ্যক জনগোষ্ঠী কিন্তু এর মাধ্যমে নিয়োগ দেওয়া হবে ইনশাআল্লাহ। তো বাংলাদেশের ভূখণ্ড রক্ষার্থে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে যে সকল ভাই ও বোনেরা দেশকে সার্ভিস দিতে চাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীর মতো একটি গৌরবান্বিত বাহিনীতে যোগ দিতে চাচ্ছেন, তো তারা আর দেরি না করে আপনাদের কাগজপত্র তাড়াতাড়ি গোছগাছ শুরু করে দিন এবং আপনাদের এই বিভিন্ন ধরনের শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষার এই যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তার যে পরীক্ষাগুলো হবে এবং সাক্ষাৎকারের যে পরীক্ষা থাকবে সেগুলোর জন্য প্রস্তুতি গ্রহণ শুরু করে দিন এবং 21শে ডিসেম্বরের পর থেকে 31 জানুয়ারির মধ্যে আপনার আবেদন সম্পূর্ণ করে ফেলুন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, ভিডিওটি শেয়ার করে দিন যেন আপনার মতো আরও অনেকে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে এবং অনেকে আবেদন করতে পারে। সো আজকের মতো এখানেই শেষ করছি। আবেদন লিঙ্কটি যখন আপনাদের ওপেন করা হবে তো আমরা চেষ্টা করব আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আবেদনের ফর্মগুলো এখান থেকে সরাসরি দেখতে চান, সো আমরা সেটার উপরে আলাদা একটি ভিডিও করব। সো তার জন্য অবশ্যই আপনাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। সো আপনাদের কমেন্টের ভিত্তিতেই বা আবেদন আমরা কিন্তু ভিডিও করার সিদ্ধান্ত করব, গ্রহণ করব কি করব না সেটা নির্ভর করছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career চ্যানেলের সঙ্গেই থাকবেন। শুভ বিদায়।